আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কেমন আছেন আপনারা? আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন যে নববর্ষ উপলক্ষে Musafir and restaurant and fast food key offer দিচ্ছে, তো সে বিষয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। তো নববর্ষের ইতিহাস যদি আমরা সংক্ষেপে বলতে যাই তাহলে আমরা জানব নববর্ষ কিন্তু আজকে শুরু হয়নি। নববর্ষ শুরু হয়েছে খ্রিস্টপূর্ব সাতান্ন সালে রাজা বিক্রমাদিত্যের সময়। এবং আপনারা জানবেন যে শুধুমাত্র বাংলায় নয়, এই নববর্ষ কিন্তু পালিত হতো আসামে, উড়িষ্যায়, এছাড়াও পাঞ্জাবে, তামিলনাড়ুতে, বিভিন্ন জায়গায় কিন্তু এই বৎসরের প্রথম দিন নববর্ষ পালিত হতো। তখন থেকেই কিন্তু সংস্কৃত ভাষায় বৈশাখ জ্যৈষ্ঠ এইভাবেই কিন্তু এই সৌরকেন্দ্রিক যে বারো মাস, এই বারো মাসের গণনা কিন্তু শুরু হয়ে আসছে। এরপরে আপনারা জানবেন যে রাজা শশাঙ্কের আমলে এটা আরও পাকাপোক্ত হয় এবং তখন এটাকে আরও খুব সুন্দরভাবে উদযাপন করা হয়। তবে এই উদযাপনটা করা হয় গরিব মেহনতি মানুষের রক্তের উপর দিয়ে। চৈত্রের যে শেষ দিন ছিল, এই শেষ দিন পর্যন্ত গরিব কৃষক যারা ছিল তাদেরকে খাজনা দেওয়ার জন্য শেষ সময় দেওয়া হতো। এরপরে তারা যখন খাজনা পরিশোধ করত, বৈশাখের প্রথম দিন অর্থাৎ পহেলা বৈশাখে তাদেরকে কিছু মিষ্টি মুখ করানো হতো। এর মধ্যে তারা যে কোনোভাবে জমি বন্ধক হোক, সুদে টাকা নিয়ে হোক, যে কোনোভাবে তারা নিজেরা নিজেরা না খেয়ে তারা এই কর পরিশোধ করত বা খাজনা পরিশোধ করত। তো নববর্ষ কখনোই সাধারণ মানুষের বা আপামর জনতার মনের ভাষা, অভিব্যক্তি বা আনন্দ উচ্ছ্বাসের বিষয় ছিল না। এটি ছিল ব্রাহ্মণ্যবাদী যে সমস্ত রাজা ছিল তাদের ভোগবিলাস এবং আরাম আয়েশের জন্য গরিব দুঃখী নিপীড়িত মানুষের রক্ত চুষে খাওয়ার একটা মাধ্যম। এরপর আপনারা জেনে থাকবেন যে নববর্ষ সম্রাট আকবরের সময়ে এই নববর্ষ আরও সুন্দরভাবে উদযাপন করা হয় এবং এটিকে হিজরি সনের সাথে একটা মিল করে এই নববর্ষকে, এই বারো মাসকে আবার কাস্টমাইজ করা হয়। যেই মাসগুলো আমরা এখন গণনা করছি এই মাসের নামগুলো ঠিক রেখে এটাকে হিজরি সনের কাছাকাছি একটা রূপ দেওয়া হয়। এজন্য আপনারা দেখবেন যে এখনের হিজরি সনের সাথে কিন্তু বাংলা সন কাছাকাছি থাকে। তো এই আকবরের সময়ে নববর্ষ পালন করার একটা রেওয়াজ চালু করা হয়। তো আমরা যদি সার্বিক পরিস্থিতি বিবেচনা করি, নববর্ষের ইতিহাস যদি আমি আপনাদের সামনে বলি, আপনারা যতটুকু শুনেছেন সংক্ষেপে বলেছি, আপনারা অবশ্যই দেখবেন এটা কখনোই বাংলার আপামর জনতার কোনো উচ্ছ্বাস উৎসব ছিল না বা উৎসবের কোনো উপলক্ষ্যও ছিল না। শুধুমাত্র তাই নয়, এই নববর্ষ শুধুমাত্র বাঙালির কোনো ঐতিহ্য ছিল না। যারা নিজেকে বাঙালি বলে আমরা পরিচয় দিই, বাঙালির ঐতিহ্য না, এটা পৃথিবীর বিভিন্ন জায়গায় এই দিনে এই দিবসে নববর্ষ পালিত হইত পহেলা বৈশাখে। এজন্য এটা বাঙালির কোনো সংস্কৃতি নয়, আর ইসলামের বা মুসলমানের তো সংস্কৃতি নয়। আপনারা জেনে থাকবেন, ইসলামের যে সমস্ত দিবস বা দিনে রব্বুল আলামিন তার রসুলের মাধ্যমে আমাদেরকে আনন্দ উৎসব করতে বলেছেন, এর বাইরে অন্য কোনো দিনে আনন্দ উৎসব করা, সেটাকে জরুরি মনে করা, এটা কখনোই জায়েজ হবে না। এজন্য আপনারা যদি দেখেন নববর্ষের যে ধারণা, একে তো এটা বাঙালির কোনো সংস্কৃতি নয়, দুই নম্বরে না এটা ইসলামের কোনো নির্দেশনা, তিন নম্বরে এটা নিপীড়িত মানুষের ঘাম এবং রক্তের উপরে প্রতিষ্ঠিত একটা বিষয়। শুধুমাত্র তাই নয়, এই নববর্ষতে এখন অনেক ব্রাহ্মণ্যবাদী হিন্দু কালচার যখন অ্যাড হয়েছে, এটাকে আরও কলুষিত করেছে। নববর্ষ আপনারা যখন পালন করেন, দেখবেন আপনারা মঙ্গল শোভাযাত্রা বলেন বা আনন্দ শোভাযাত্রা বলেন, সেখানে অনেক ধরনের মূর্তি থাকে। এই মূর্তি নিয়ে, প্যাঁচার মূর্তি নিয়ে, এই প্যাঁচা হচ্ছে লক্ষ্মী দেবীর বাহন, তো প্যাঁচার মূর্তি সহ বিভিন্ন মূর্তি নিয়ে তারা এই মঙ্গল শোভাযাত্রা করে এবং এই মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে তারা এই মূর্তিগুলোকে রিপ্রেজেন্ট করে, যেটা ইসলামের সম্পূর্ণ হারাম। এজন্য এই সমস্ত কালচার আমরা করব না। এছাড়াও আপনারা দেখবেন ছায়ানটে একেবারে সূর্য উদয়ের সময় গান দিয়ে শুরু হয়। মুসলমানদের দিনটা ফজর দিয়ে শুরু হয়, মুসলমানদের বছর ইবাদত দিয়ে শুরু হয়, আর আমাদের কালচার নামে যেটা আমরা করছি সেটা গান দিয়ে শুরু হয়, এসো হে বৈশাখ এসো এসো। এই গানের মাধ্যমে তারা সূর্যকে স্বাগত জানায়, যেটা সূর্য পূজারীদের একটা আমল। এটা তারা করছে বছরের পর বছর আমাদের সংস্কৃতির নামে আমাদেরকে ভুল বুঝিয়ে, আমাদের হাজার বছরের সংস্কৃতি নামে আমাদেরকে তারা এটা গেলাচ্ছে, আমাদেরকে এটা তারা খাওয়াচ্ছে, যেটা আমরা দিনের পর দিন না বুঝে আমরা পালন করে চলেছি। সম্মানিত দর্শক, আপনাদেরকে জন্য বলবো, আমাদের যে নববর্ষ পালিত হচ্ছে, এই নববর্ষের সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই, না বাঙালির কোনো জাতিসত্তার কোনো সম্পর্ক আছে। সুতরাং এই নববর্ষ পালন করা এটা কখনোই আমাদের জন্য সমীচীন হবে না। সুতরাং আমরা কখনোই ওই নববর্ষ উপলক্ষে কোনো ধরনের কোনো অফার আমরা আপনাদেরকে দিব না। এ সমস্ত কুকালচার বা অপসংস্কৃতি থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে। ইসলামের দিক নির্দেশনা মোতাবেক আমাদের জীবনযাপন করতে হবে। অবশ্যই আপনি এবং আপনার সন্তানকে এই পহেলা বৈশাখের নোংরামি থেকে আমি আপনি হেফাজত করব। আল্লাহর কাছে আমরা জাতির জন্য ক্ষমা চাইব এবং অবশ্যই অবশ্যই আল্লাহ পাক যদি আমাদের ক্ষমা করে দেন, এটাই হবে আমাদের জীবনের সবচাইতে বড় পাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।